বিশাল বড় পাঙ্গাস মাছ। এই মাছের ভিডিওটি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। wonderful fishing চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা মাছ শিকার করতে চলে আসছি নরসিংদী পলাশ কিরণ মেম্বারের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী বত্রিশ মাচায় পনেরো হাজার টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব বিশাল বড় পাঙ্গাস মাছ শিকারের ভিডিও। এই হচ্ছে কিরণ মেম্বারের পুকুর। সম্মানিত দর্শকবৃন্দ, সিনিয়র শিকারী একটি বড় পাঙ্গাস মাছ হিট করেছেন, মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছে। আমি দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যদিও মাছটি হিট হয়েছে ভোরে, যার কারণে আলোর স্বল্পতার কারণে হয়তো একটু অন্ধকার দেখাচ্ছে। তারপরও আপনারা ধৈর্য সহকারে শিকারী ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। শিকারী ভাই এই পুকুর থেকে অনেক বড় বড় মাছ শিকার করেছেন। একে একে ভিডিওগুলা আমি চ্যানেলে দেওয়ার চেষ্টা করব, আপনারা পাশেই থাকবেন।
মানুষ গাইব রাস্তা মাঝখানে কালে থাকবো।
মাছটির নাম কই তারো না?
হেবার আছে নাকি?
মাছ হয়ে পারে। ডাইনে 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 লাল কবিতা লইতাছে, ডাইনে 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 সাত সাত ছয় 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 সাত পাঁচ ছয় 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 সাদা টঙ্গা কারা টঙ্গা লইতাছে, কারা টঙ্গা লইতাছে, কারা টঙ্গা।
ওই ডানে গেল ভাই, ডানে ইট দেন না। ওই ইট দেন না, বাচ্চা ইট দেন না। ওই ডানে গেল।
হিট দেন না কেউ, হিট দেন না। এ বিলাল চাচা হিট দেন না, হিট দেন না। ও চার পাঁচ চার পাঁচ চার পাঁচ চার পাঁচ চার পাঁচ চার পাঁচ চার পাঁচ
সম্মানিত দর্শকবৃন্দ, শিকারী ভাই দেখতে পাচ্ছেন মাছা ছেড়ে উপরে উঠে আসছেন, অন্যত্র চলে যাচ্ছেন।
চার পাঁচ চার পাঁচ।
আমি পেছনে রয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
আপনারা সাথেই থাকুন, শেষ পর্যন্ত শিকারী ভাই মাছটিকে আয়ত্তে এনে নেট করাতে পারে কিনা আমি দেখানোর চেষ্টা করব।
আবার লাইটটা সমস্যা করছে।
শিকারী ভাই একে একে আস্তে আস্তে গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। হয়তো শিকারী ভাই পুকুরের কর্নারের দিকে চলে যাবে।
আসলে নেটটা খুবই সমস্যা করতেছে, যে কোনো মুহূর্তে লাইটটা হয়তো কেটে যেতে পারে।
আপনারা ধৈর্য সহকারে শিকারী ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। সম্মানিত দর্শকবিন্দু, এই বড় মাছটি দেখার জন্য অনেক দর্শক উপস্থিত হয়েছেন আজকে নরসিংদী পলাশ কিরণ মেম্বারের পুকুরে।
আমি বারবার বলে আসছি, এখানে নেটের প্রবলেম, বেশি করে। শিকারি ভাই মাছটি আস্তে আস্তে যাচ্ছেন কন্ট্রোল করার জন্য।
এই পুকুরে অনেক বড় বড় মাছ রয়েছে, এর মধ্যে বেশ কয়েকটি বড় মাছ হিট হয়েছে। আমি পরবর্তীতে ভিডিওগুলা চ্যানেলে আপলোড করব, আপনারা সাথেই থাকবেন।
যারা লাইভে চলে আসছেন, যারা সরাসরি লাইভটা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন অনেক দর্শক মৎস্য শিকার উপভোগ করতেছে।
এখন লাইভে চলে আসছেন আমার খুব কাছের প্রিয় ভাই শাহিন ভাই, শাহিন আহমেদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
আপনারা ধৈর্য সহকারে শিকারী ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন, কোথায় আছেন? মিঠু ভাই কোথায় আছেন একটু জানাবেন।
কপালে থাকলে আইব, না থাকলে তো নাই।
আমার বাইকনা এখন লাইভে যুক্ত হয়েছেন দেলু হোসেন। আমার বাইকনাও খুব একটা দক্ষতা শিকারী, বড় গেম খেলা, বড় মাছের খেলা ওই আমার বাইকনা খেলে। অনেকক্ষণ যাবৎ এই শিকারী ভাই একটি বড় মাছ হিট করে উনি আনছেন। তা মাছটি এখনো কন্ট্রোলে আনতে পারেনি, এখনো মাছটি অনেক দূরে রয়েছে, উনি মাছটি কাছে আনতে পারেনি।
বিয়ে দিছি তো কিনে আনছি। বাপ ইয়ো
আমরা চেষ্টা করতেছি সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য। শাহিন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
বামে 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 বসে পালাইন না,
আমার মাছটা চলে যাবে।
পালাইন না, পালাইন না।
এমন আমরা অনেকেই দেখেছি, একটা বড় মাছ হিট হলে মাছটা রান করে অন্য জায়গায় চলে যাওয়ার পরও আবার সেই যে জায়গা মাছটা হিট হয় আবার সেই জায়গায় চলে আসে। কিছুটা মাছটা ছিপটা খুবই ব্যান্ড হয়ে গেছে,
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শক উপস্থিত হয়েছে। শিকারী ভাই দাঁড়ানো থেকে বসে রয়েছে, কারণ পুকুরের মাঝখানে যে রশি রয়েছে, মাছটি রশি ওভারটেক করে চলে গেছে
হুতরা ডুবাই না, হুতরা বাড়ি দেন না, এ হুতরা বাড়ি দেন, হুতরা বাড়ি দেন না, হুতরা বাড়ি দেন না, হুতরা বাড়ি দেন না, ফালাসির বাড়ি দেন না, মাছ বামে যাইতেছে।
পূর্ব পারে, সেই জন্য যাতে সুতায় রশির সাথে ঘর্ষণ না লাগে, সেজন্য শিকারী ভাই বসে মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছে। একবার বসতেছে, আবার দাঁড়িয়েছেন। দেখতে পাচ্ছেন অনেক দর্শক উপস্থিত হয়েছে। শিকারী ভাই হয়তো আবার মাচায় নামতে পারে।
পিছে তো সারান তো বসে
মাছটি এখনো আমরা দেখতে পাইনি, তবে শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, অনেকটাই কাছাকাছি চলে আসছে।
এ তুমি এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও, লারা দেন, লারা দেও, তুমি গসা কোলা দেবে গা।
আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সম্মানিত দর্শকবৃন্দ, একে একে অনেকগুলো মাছা ওভারটেক করে শিকারী ভাই চলে আসছে। অবশেষে মাচার খুঁটির সাথে মাছটি প্যাচ লাগিয়েছে।
এমডি মাসুম, এমডি মাসুম ভাই, মাসুম খান, আপনাকে অশেষ ধন্যবাদ।
এখন দেখার বিষয় লাস্ট ফিনিশিংয়ে মাছটি প্যাচ ছুটিয়ে মাছটিকে নেট করতে পারে কিনা।
বাড়ি দেন না ভাই, পানিটা বাড়ি দেন।
দেখতে পাচ্ছেন অনেক দর্শক উপস্থিত হয়েছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। অবশেষে শিকারী বিল্লাল ভাই সিনিয়র শিকারী, উনি ছিপটি হাতে নিলেন।
খেলার পরে মাছটা চলে গেল মাচার নিচে। এটা মাচার নিচে ঢোকার আগে
এই যে মাছ বাইছে, এই মাছ
বিল্লাল ভাই
পানিটা বাড়ি দেওয়া দরকার
বাইছে, মাছ বাইছে।
ছিপটি হাতে নিয়েছেন,
ছিল।
খারাপ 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 খারাপ
ওই যে মাছ আছে, মাছ আছে ভাই,
আর এই ওইদিকে শিকারী ভাই মাচায় নেমে
বাইরে দাও, নিচে গেছে গা।
আপনি একটু বাড়ি দেন, পানিটা
হাত দিয়ে সুতা ধরে
তুমি হাত দাও, হাত
হালকা একটু বাড়ি দিয়ে
মাছটিকে
দাও, হাত দাও, হাত দাও, আস্তে করে হাত দাও।
দেখেন বাইরে কিনা।
ছুটানোর চেষ্টা করতেছে।
পকেটে কি আস্তে করে টান দেও না, মাছ গেলে যাক, হুতা লাগলে যাক, প্যাঁচ দিছে মনে হয়।
অনেক রোমান্টিক জাঁকজমক একটি ভিডিও হতে চলেছে। ভিডিওটি একটু লম্বা, আপনারা দেখুন, হয়তো ভালো
ওই প্যাঁচ দিছে, তুমি দেখছো?
বাইরে
লাগতে পারে।
প্যাঁচটা ছুড়ে পারে।
আমার ধারণা ভিডিওটি আপনাদের
হাতে চশমাটা পরে দেবো, চশমাটা পরে দেবো।
হাতে খেলো, হাতে খেলো,
ভালো লাগবে।
হাতে
তুমি হাতে খেলো,
তবে
খেলেন,
হাতে খেলো,
শিকারী ভাই
হাতে খেলেন,
খেলা দেখি হয়।
দেখতে পাচ্ছেন প্যাঁচ ছুটিয়ে
যেহেতু প্যাচ প্যাচ দিয়ে
প্যাঁচ
মাছটিকে আয়ত্তে আনার
দিছে,
দিয়ে হাতে
চেষ্টা
এখন
খেলো, আস্তে আস্তে খেলো,
করতেছে।
হাতে খেলেন, চেষ্টা করেন
লক লুজ দাও, আস্তে হাতে খেলো।
অবশেষে দেখার বিষয় মাছটিকে সুন্দরভাবে
ভাই, লকটা ছেড়ে দিন।
সিপের কাটা দেন তো, সিপের কাটা দেন, সিপের কাটা দেন।
হাত দিয়ে খেলে মাছটিকে নেট করাতে পারে কিনা সেটাই দেখার
আচ্ছা বাইশ হয়ে গেছিল।
নষ্ট হয়ে
বিষয়।
হ্যাঁ
তবে
আসলে লাইভটি
কদ্দূর গেছে, তুমি যাও, এদিকে যাও,
আমরা ধারণা করতেছি মাছটি অনেক বড়।
ডিস্টার্ব দিচ্ছে, যে কোনো মুহূর্তে
আস্তে যাও, তো লক লুজ দাও, যাও, আস্তে আস্তে যাও, যাও, আস্তে আস্তে যাও।
শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে।
কেটে যেতে পারে, আমি বারবার বলছি।
কেসিং করো, কেসিং করো,
আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
এখন শেষমেশ
সম্মানিত দর্শকবৃন্দ,
লুজ দাও, লুজ দাও, তুমি দাও, মাছ লুজ দাও।
দুই তিনজন শিকারী ভাই একসাথে চেষ্টা করতেছে, হয়তো মাছটি নেট হয়ে যাবে।
অন আস্তে আস্তে দাও, ধরে বাঁচা বাঁধে কিনা।
নেট করার প্রস্তুতিও চলছে।
হ্যাঁ লক দাও, তুমি হুতা সারি দেমি শুধু যে পেঁচ লাগাছে না।
যে কোনো মুহূর্তে মাছটি নেট হয়ে যেতে পারে।
এই জন্য পেঁচ লাগা যায়, ছুড়ে দাও, এন্দা করে পেঁচ লাগা দাও, ছুড়ে দাও,
এই প্রান্তে সুতা প্যাঁচ লেগেছে, প্যাঁচ ছুটাচ্ছে।
এন্দা ছুড়ে দাও, হ্যাঁ ছুড়ে দাও,
হাতে রয়েছে রিংনেট।
ছিঁড়ে না বাট, এন্দা
বিলাল ভাই হাত দিয়ে সুতা লুজ করে দিচ্ছে।
ছিঁড়ে না বাট, ছিঁড়ে না, পেঁচটা খালি তো বইকার দাও।
আরেকজন শিকারী ভাই সহযোগিতা করার জন্য নিচে নেমেছে নেট হাতে নিয়ে, হয়তো মাছটি নেট হয়ে যাবে।
আরে বাইসা গেছে মাছটা, পাঙ্কাশ মাছটা আবারও দিস,
মাছটি কাছাকাছি চলে আসছে, প্যাঁচ মোটামুটি ছুটেছে, হাত দিয়ে যেহেতু খেলতেছে হয়তো নেট হতে পারে।
খারাপ দিও না, কয়লা দিও না, আহন দিও না, ওটা দুইবার করে মাছটা বাইসা গেছে। মাছ
সম্মানিত দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন নেটম্যান একবার এপাশ একবার ওপাশ করতেছে, ডানে বামে যাইতেছে। যেদিক দিয়ে মাছটা ভেসে উঠবে সেখান থেকেই মাছটি নেট করবে।
মাছের নিচে যাবে না কিন্তু, অনেক পেঁচ লাগেছে মাছের নিচে।
দুই প্রান্তে দুইটি নেটম্যান প্রস্তুত রয়েছেন মাছটিকে নেট করার জন্য। যে কোনো মুহূর্তে মাছটি নেট হয়ে যাবে, হয়তো মাছটি নেট হয়ে গেছে। অনেক দর্শক উপস্থিতি হয়ে কারণে আমি দেখাতে একটু সমস্যা হচ্ছে।
হুদা কাটা, হুদা কাটা, হুদা কাটা, হুদা কাটা, হুদা কাটা,
দেখতে পাচ্ছেন অনেক দর্শক উপস্থিত হয়েছে।
কাটা
এই মুহূর্তে মাছটি নেট হয়ে গেছে।
দে, সারো দে, দাদা সারা সারো দে,
প্রচুর দর্শক এই মাছটি দেখার জন্য চলে আসছে।
সারো উল্টো নাই যান, পেঁচ লাগে সুদা কান্দো, সিধা কান্দো।
অনেক দর্শক উপস্থিতিতে আজকে নরসিংদী পলাশ কিরণ মেম্বারের পুকুরে বিশাল বড় একটি পাঙ্কাশ মাছ নেট করা আমি দেখানোর চেষ্টা করলাম। মাছটি উপরে উঠিয়ে নিয়ে আসছেন, বিশাল বড় পাঙ্কাশ মাছ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।